আপনারা যে ট্রল করছেন, আমার বাবা খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে। আমার স্ত্রী আমাকে বলে, আমি তোমার সাথে সংসার করবো না, তুমি আমাকে কোনোদিন কি দিয়েছ? আপনারা জানেন না, তার একটা আংটি ছিল, এটাও আমি এটাও আমাকে সে দিয়ে দিয়েছি। আমি ঋণগ্রস্ত, এত ঋণগ্রস্ততার শিকার আমরা। যে তুমি আমাকে কি দিয়েছো? তুমি যখন বিয়ের আগে বলছো কত স্বপ্ন দেখাইতা, কিন্তু কি দিয়েছো তুমি? তুমি তো আমাকে কিছু দিতে পারো নি। দেখেন, আমার মা বাবা দুইজনই, একজন স্ট্রোকের রোগী, একজন হার্ট অ্যাটাকের রোগী। তারা তাদেরকে আমি কোনো টাকা দিতে পারি না। আমাকে একদিন বলেছিল যে বাবা পাঁচ হাজার টাকা দেও, এর চেয়ে অসহায় তো কি হতে পারে, আমি দিতে পারি নাই। দেখেন, আমরা এমপিওভুক্ত শিক্ষক, আমরা আমাদের প্রথম বেতনে আমরা সাড়ে বারো হাজার টাকা মাত্র বেতন পাই। এই বেতনে আমার বাড়ি থেকে তিনশো কিলোমিটার দূরে আমি চাকরি করি। তিনশো, ওইখানে আমার বাসা ভাড়া নিয়ে থাকতে হয়। পাঁচ হাজার টাকার মতো আমার বাসা ভাড়া, কারেন্ট বিল সহ। তারপরে আমার কত টাকা থাকে, আমি সারা মাস কেমনে চলবো, এটার জন্য আমার হাহাকার করতে হয়। এই যে আমার অর্থ কষ্ট, এই যে আমার অর্থনৈতিক দুর্দশা, এটা শুধু আমার না, আমি প্রতীকী অর্থে সাড়ে ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর যে অর্থ কষ্টের, অর্থাভাবের অর্থাভাবে তাদের জীবনের যে সর্বোচ্চ জঞ্জাল এবং সর্বোচ্চ অনটনের কথা তারা হৃদয়ের গহীনে লুকিয়ে রাখে, আমি শুধু এটা আমার আমার মধ্য দিয়ে আমি প্রতীকী এবং রূপক অর্থে সকল শিক্ষককে আমি তাদের অনটনের কথা আমি বোঝাতে চেষ্টা করেছি। দেখেন, সাড়ে বারো হাজার টাকা বেতন, আমি কি খাবো, আমি কি করব, আমি ছেলেকে কেমনে ইলিশ খাওয়াবো, এটা তো কোনোভাবেই সম্ভব না। আপনারা হয়তো বা টল করেন, একটু জেনে টল করবেন যে সাদা পাথর কিংবা জাফলং, এটা আমার বাসা থেকে খুব কাছে, আমার যাইতে সময় লাগে না। আপনারা আইসেন, আপনারা দেখে যায়েন, আমার স্কুলটা একদম একদিন পরিদর্শন করে যাবেন এবং আমার বাড়িতেও এসে যাবেন। ওদের কাছে জিজ্ঞাসা করবেন আমার জীবন, আমার জীবনযাত্রার মান কেমন। আমরা সকল শিক্ষক ঋণগ্রস্ততার শিকার, এমপিভুক্ত শিক্ষকরা। এই যে আমাদের সারাদিন অর্থ নিয়ে চিন্তা করতে হয়, এই অর্থনৈতিক মুক্তির জন্যই আমরা আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে সরকারকে প্রকাশ করতে চেয়েছি।
আমরা যখন নয় দিন দশ দিন শহীদ মিনারে অবস্থান করেছি, তখন আমরা কোনো উপায় না পেয়ে আমাদের পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে, তখন আমাদের হৃদয় জুড়ে ক্রন্দন বের হয়েছে। এটা কোনো উপহাসের কান্না হতে পারে না। এই কান্নার মধ্যে লুকিয়েছিল হাজারো শিক্ষক কর্মচারীর যে হৃদয়ের ক্রন্দন। শুনেন, আপনারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র। এই যে একজন শিক্ষককে নিয়ে টল, আপনারা না জেনে না বুঝে, আমি জাফলং থাকি, আমার এক টাকাও লাগে না জাফলং যাইতে, আমি তো হাজারটা ছবি তুলি, একটা ছবি পোস্ট করি ফেসবুকে, যে ছবিটা সেরা হয়। আমি মোটর সাইকেল চালাইতেই পারি না, রয়্যাল এনফিল্ড, শুধু জাস্ট আমি শোরুম থেকে ফটো দেওয়ার জন্য ফেসবুকে ছবিটা তুলেছিলাম। তারপরে দেখেন আপনারা ভিডিও ভাইরাল করছেন, আমি বিভিন্ন দেশে ঘুরতে গিয়েছি। ভাই, আমার তো পাসপোর্টই নাই। যদি আমার বিভিন্ন দেশে ঘুরতে যাওয়ার মতো সক্ষমতা থাকতো তাহলে হ্যাঁ আমি কেন আন্দোলনে দশ দিন ওইখানে না খেয়ে না ঘুমিয়ে আমরা আন্দোলন করব। আমাদের আপনারা তো বিবেকবান মানুষ, আপনারা বিচক্ষণ তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। আপনারা আপনার শিক্ষকদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন একজন শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষকের বেতন কত। কিন্তু আমরা আমাদের বাড়ি ভাড়া ফোরটি ফাইভ পার্সেন্ট আমরা চাইনি, আমরা শুধু চেয়েছি বিশ পার্সেন্ট, কারণ আমরা দেখেছি সরকারের বাজেট সংকুলতার কথা। কিন্তু সরকার আমাদেরকে পনেরো পার্সেন্ট কার্যকর করেছে। তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে পর্যালোচনা করে দেখেছে যে এটা ঠিক, এটা অন্যায় হচ্ছে। চুয়ান্ন বছরের যে জঞ্জাল, যে বঞ্চনা, যে অর্থকষ্ট শিক্ষকদের প্রাথমিকভাবে বাড়ি ভাড়া পনেরো পার্সেন্ট তো শুরু করলো, এজন্য আমরা সরকারের প্রতি কৃতজ্ঞতা। কিন্তু আপনারা যারা নেটিজেনরা আমাকে নিয়ে ট্রল করেছেন, ট্রল করছেন, ভাই আমি কেমনে বলি যে আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আমি আমি নিজের চোখে অসহায়ত্বের কথা দেখেছি। আমি দেখেছি বাবা সকাল ছয়টায় বের হয়েছে টিউশনি করার জন্য, তারপরেও তারপরেও সারাদিন টিউশনি করার পরে, রাত্রে টিউশনি করার পরে আমাদের সংসার ঠিকমতো চলে নাই। আমি দেখেছি, আমি উপলব্ধি করেছি। কিন্তু আপনারা যে ট্রল করছেন, আমার বাবা খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে।
আমার স্ত্রী আমাকে বলে, আমি তোমার সাথে সংসার করবো না, তুমি আমাকে কোনোদিন কি দিয়েছ আপনারা জানেন না। তার একটা আংটি ছিল, এটাও আমি এটাও আমাকে সে দিয়ে দিয়েছি। আমি ঋণগ্রস্ত, এত ঋণগ্রস্ততার শিকার আমরা। আপনারা ট্রল করছেন, কিন্তু আমার বাবা হার্টের রোগী, আমার মা স্ট্রোক করছিল একবার, তারা আজ বাকরুদ্ধ হয়ে গেছে, তারা কথা বলতে পারে না, আমার দিকে তাকিয়ে কথা বলে না, মনে করে আমি অন্যায় করেছি। কিন্তু আমি তো জানি হাজারো শিক্ষক আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে অনুপ্রাণিত করতেছে, আমাকে সাহস জুগিয়ে দিয়েছে যে স্যার আপনি আমাদের হৃদয়ের কথাটা তুলে ধরেছেন, আমাদের আবেগের কথাটা আমরা তুলে ধরতে পারি নাই, কিন্তু আপনি তুলে ধরেছেন, এজন্য আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে আমরা সাহস যোগাই, আপনি আমাদের অনুপ্রেরণা। এই যে হাজারো শিক্ষক হাজারো শিক্ষক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারি না, কারণ আমার মনে হয় যদি আমার আপনাদের নেটিজেনদের ট্রলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায়, আমি নিজেকে কেমনে সান্ত্বনা দিব? সারা জীবনও আমি সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাবো না। দেখেন আপনারা বলছেন যে আমার লাক্সারিয়াস জীবনযাপন, কিন্তু আমার ঋণগ্রস্ততার কথা আপনারা জানেন না, একটু খোঁজ নিয়ে দেখবেন শুধু শিক্ষকতায় আসার পর থেকে। কারণ দশ বারো দিন পরে কোনো না কোনো বন্ধুর সহায়তা নিয়ে আমার সারা মাস চলতে হয়, তখন আমরা তাদেরকে আমরা তাদের যে ঋণটা পরিশোধ করতে পারি না। এই যে অর্থনৈতিক দুর্দশাগ্রস্ততা, অর্থনৈতিক চিন্তা নিয়ে আমরা যখন শিক্ষা দিতে চাই তখন পূর্ণাঙ্গ শিক্ষাটা আমরা দিতে পারি না। তাই নেটিজেনদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু বাস্তবতা দেখে আসবেন। আর সাদা পাথরের হাজারো ছবি আছে আমার ফেসবুকে, আপনারা দেখে আসবেন আমার বাসা থেকে সাদা পাথর কিংবা জাফলং কতটুকু দূরে, আমি ওই ওইখানে শিক্ষকতা করি। আজকে আপনারা আপনারা যারা নেটিজেনরা, তারাও তো আমার মতো আরেকজন শিক্ষকের ছাত্র, আপনারাও তো আরেকজন শিক্ষকের ছাত্র। হয়তোবা আপনারা না জেনে না বুঝে সত্যটা না জেনে ট্রল করতেছেন, কিন্তু এটা যে আমার পরিবারে কতটা এফেক্ট করতেছে এটা আমি শুধু জানি। আজকে আমার বাবা আমার মা আমার দিকে তাকিয়ে কথা বলে না, এর চেয়ে কষ্টকর কিছু হইতে পারে? এর চেয়ে কষ্টকর কিছু হইতে পারে না। কালকে ভিডিও কল দিছিলাম, আমার বাবার সাথে দুইটা কথা বলছে মাত্র, আর কথা বলে নাই।
আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাকে নিয়ে যদি ট্রল করেন একটু আপনার শিক্ষকের কাছ থেকে জেনে নেবেন যে আসল সত্যিকার অর্থে এই রাসেল মাস্টার মিথ্যা বলেছে না সত্য বলেছে। আর আপনারা দেখতেছেন আমি গাড়ির সামনে ছবি তুলেছি। এটা আমার চাচাতো ভাই, সে জর্ডান থাকে, তাকে আমি রিসিভ করতে গেছিলাম এয়ারপোর্টে। এটা তো আমার টাকা দিয়া না, এটা তার টাকা দিয়া। হ্যাঁ, গাড়িটা ভাড়া নিয়েছিল, আমি জাস্ট তাকে রিসিভ করছি। তারপরে দেখেন আপনারা দিছেন বুফেতে খাইতে গেছি। আমি শিক্ষকতা পেশায় যোগদানের আগে একটা কোম্পানিতে চাকরি করতাম। সেই কোম্পানির এমডি স্যারের ছেলের বিয়ে ছিল। তখন আমাদের জিএম স্যার সবাইকে বলেছিল যে আপনারা সর্বোচ্চ হ্যাঁ পোশাক পরিধান করে আপনারা আসবেন। তখন আমরা সর্বোচ্চভাবে আমরা সেখানে কোম্পানি থেকে আমরা ওই ওই বুফেতে যাই। কিন্তু এটা শুধুমাত্র আমাদের সেলফিতে ছিল, সেলফিতে ছিল, কিন্তু এটা আসলে এমডি স্যারের ছেলের বিয়ে ছিল, সেলফিতে ছিল লাক্সারিয়াস। কিন্তু একজন ছবি তুলে ফেসবুকে দিলে তার সেরা ছবিটাই দেয়, কিন্তু ওইখানে বুফে প্লাস আসা যাওয়ার সমস্ত খরচ আমাদের কোম্পানি তথা এমডি স্যার বহন করেছিল। এখানে আমাদের কোনো টাকা লাগে নাই। এই ছবিটাই আমি ফেসবুকে পোস্ট করেছি, কিন্তু আপনারা দেখিয়েছেন যে আমি লাক্সারিয়াস হোটেলে খাচ্ছি। কিন্তু যে যে যা কিছু দেখলেন, আপনার জীবনে বর্ণাঢ্য থাকতে থাকতে পারে, আপনার জীবনে বর্ণাঢ্যতা থাকবে। আপনার আপনার বন্ধুর হ্যাঁ গাড়ির সামনে ছবি তুললেই, কিংবা আপনার এক জায়গায় বেড়াইতে গেলেন ওই বাড়ির ছবি তুললেই তো এটা আপনার হতে পারে না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমার জীবনের অর্থ কষ্টের যে অভাবটা আমি দেখে এসেছি। কারণ আমার বাবা এমপিওভুক্ত শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষকদের আরও অনেক বঞ্চনা রয়ে গেছে। যেমন আমার বাবা তিন বছর হয়েছে রিটায়ার্ড করেছে, কিন্তু পেনশনের কোনো খবর নাই। ওনারা এমপিওভুক্ত শিক্ষকরা, কোনো শিক্ষকরা মৃত্যুর আগে পেনশন তুলতে পারে না। মন্ত্রণালয়ের ধারে ধারে দৌড়াদৌড়ি করার পরে, দৌড়ঝাঁপ করার পরে তারা মৃত্যুর আগেও কোনো পেনশন তুলতে পারে না, কারণ তাদের পেনশন পন্থাটা এমন। দশ বছর পরে রিটায়ার্ডের পেনশন হয়। তাহলে তার যে বঞ্চনাটা আপনারা একটু চিন্তা করে দেখবেন, আপনারা একটু চিন্তা করে দেখবেন, এই বৃদ্ধ বয়সে আপনার শিক্ষক যখন অর্থে কষ্টে জর্জরিত, আপনার শিক্ষক সারা জীবন আপনাকে আমলা বানিয়েছে, আপনাকে সেরা বানিয়েছে, আপনাকে শ্রেষ্ঠ বানিয়েছে, কিন্তু আপনার এই শিক্ষকই অর্থ কষ্টে জর্জরিত, একদিন খোঁজ নিয়ে দেখেছেন? আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, আপনারা দেখবেন, তারপরে আমাকে নিয়ে প্রশ্ন করবেন যে আমি মিথ্যা বলেছি। আমার বাবার কাছ থেকে আমি দেখেছি, দূর থেকে উপলব্ধি করেছি এই এমপিওভুক্ত শিক্ষকরা কতটুকু অর্থকষ্টে জর্জরিত থাকে। দেখেন, এই যে পেনশন পন্থা, তারপরে যে ভিএড পন্থা, তারপরে বদলি, আমাদের কোনো বদলি নাই। যে জায়গায় আমি চাকরি হবে সেই জায়গায় আমাকে তিরিশ বছর চাকরি করতে হবে। কিন্তু লক্ষ্য আপনারা লক্ষ্য করেন নাই হয়তো বা, দুই হাজার আঠারো সালের পর থেকে যে সময় এনটিআরসির মাধ্যমে নিয়োগটা চলে যায়, তখন থেকে সব কিছু সরকারি নিয়মে হচ্ছে। আমাদের প্রথমে আমাদের প্রথমে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, প্রত্যেকটা ভুল আনসারের জন্য জিরো পয়েন্ট ফাইভ মার্ক কাটা যায়। তারপরে প্রিলিমিনারি পাশ করার পরে রিটেনে অংশগ্রহণ করতে হয়, রিটেনে অংশগ্রহণ করার পরে ভাইভাতে অংশগ্রহণ করতে হয়, তারপরে ভাইভাতে পাশ করার পরে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে হয়। তাহলে এই যে আমাদের সাড়ে বারো হাজার টাকা বেতন, এখানে হাজারো শিক্ষক হাজারো স্বপ্ন নিয়ে আসে, কিন্তু যখন সে শিক্ষকতা পেশায় জড়িয়ে যায় তখন তার স্বপ্ন নিমেষেই হতাশাগ্রস্ত হয়ে যায় এবং সে ঋণগ্রস্ত হয়ে যায়, সে অভাবের অনটনের সর্বোচ্চ শিখরে পৌঁছে যায়। আমি রাসেল মাস্টার এই সাড়ে লক্ষ ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর শুধুমাত্র প্রতিনিধিত্ব করেছি। আমাদের যারা শিক্ষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের তাদেরকে আমি সহযোগিতা করতে চেয়েছি। দেখেন, আমি ঢাকা আসছি স্কুল থেকে ছুটি নিয়ে, কারণ আমার সিএল আছে, হ্যাঁ, আমার বাৎসরিক বিশ দিন ছুটি আছে। আমি আগে ছুটি কাটাইনি, সর্বোচ্চ তিন চার দিন ছুটি কাটিয়েছি। আমার ছুটি আছে, আমি ঢাকা আসছি আমার ছেলেকে চিকিৎসা করার জন্য। হ্যাঁ, কিন্তু আমি কোনো প্রাইভেট কিংবা কোনো ভালো মেডিকেলে চিকিৎসা করার ক্ষমতা আমার নাই। আমি সরকারি সোহরাওয়ার্দী কলেজে আমার সন্তানকে নিয়ে তিন চার ঘন্টা জরুরি বিভাগে লাইনে দাঁড়িয়ে থেকে আমি চেয়ে আমি ওইখান থেকে একটা প্রেসক্রিপশন নিয়ে, হ্যাঁ, অন্য একটা ওয়ার্ডে গিয়ে আরও তিন চার ঘন্টা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তারপর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে জাস্ট একটা প্রেসক্রিপশনের জন্য অপেক্ষা করেছি। আমি আমার ছেলেকে নিয়ে আমি এখানে এসেছি চিকিৎসা করার জন্য, কিন্তু ঘন্টার পর ঘন্টা এই যে অসহায়ত্বের মতো অবস্থান করা, এটা আমাদের মতো দরিদ্র যারা দরিদ্র সীমা নিচে বসবাস করে তারাই করে। তারপরে দেখেন, আমার ওয়াইফ অনেক সময় বলে যে তুমি আমাকে কি দিয়েছো, তুমি যখন বিয়ের আগে বলছো কত স্বপ্ন দেখাইতা, কিন্তু কি দিয়েছো তুমি, তুমি তো আমাকে কিছু দিতে পারোনি। আমি আমার ওয়াইফকে বলি যে সব কিছু হবে, কারণ এমপিওভুক্ত শিক্ষকরা তাদের জীবন এমনই হয়, তাদের অর্থ কষ্ট থাকে, তাদের থাকে বঞ্চনা যন্ত্রণা, তাকে হাজারোভাবে বোঝানোর চেষ্টা করি। তারপরে দেখেন, আমার মা বাবা দুইজনই, একজন স্ট্রোকের রোগী, একজন হার্ট অ্যাটাকের রোগী, তাদের তাদেরকে আমি কোনো টাকা দিতে পারি না। আমাকে একদিন বলেছিল যে বাবা পাঁচ হাজার টাকা দেও, এর চেয়ে অসহায়ত্ব কি হতে পারে? আমি দিতে পারি নাই, আমি দিতে পারি নাই, এর চেয়ে অসহায়ত্ব কোনো কিছু হতে পারে না। এটা একটা অর্থনীতির চরম দুর্ভোগ আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জীবনে নেমে আসে। এটা থেকে মুক্তির জন্য আমরা আন্দোলন করে কি অন্যায় করেছি? দেশবাসীর কাছে আমার প্রশ্ন রয়ে গেল।